কাছে এসো, আমার কাছে এসো। আহ,
সত্যি হবে তো? আমার প্রবলেম সলভ হবে তো?
একশো বার হবে, আমার কাছে এসেছো তুমি।
হুম।
আহ, ও।
হুম।
তরকারি পুড়ে গেছে, খাবো কি আমরা সবাই? কোথায় মন থাকে তোমার? আশ্চর্য সত্যি বাবা, বাবু যে তোমাকে কি দেখে বিয়ে করেছিল না, আমার তো তোমাকে কোনোদিনই পছন্দ ছিল না। তুমি বাবুর থেকে অনেক বড়। আজ কত বছর তোমাদের বিয়ে হয়েছে? পাঁচটা বছর। একটা নাতি নাতির মুখ দেখতে পেলাম না। ছি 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 ছি, কি যে আছে তোমার মধ্যে জানিও না বাবা। আচ্ছা শোনো, আর তোমাকে না, তোমাকে আমি বলে রাখলাম, এইসব কথাগুলো যেন বাবুর কানে একদম না যায়। যদি যায় তাহলে তোমার একদিন কি আমার একদিন, বুঝেছ? আর যদি তুমি কিছু গড়বড় করেছো তোমাকে বাড়ি থেকে বের করে দেবো একদম, দিয়ে আমি আমার বাবুর আবার বিয়ে দেব।
মা,
মনে রাখবে কথাগুলো। শোনো বৌমা, সারা পাড়া প্রতিবেশীর কাছে আমি মুখ দেখাতে পাচ্ছি না। তোমাকে না, তোমাকে আমি ছ মাস টাইম দিলাম, তার মধ্যে আমি যদি কোনো খুশির খবর না পাই তাহলে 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 আমার থেকে খারাপ শাশুড়ি আর কেউ হবে না, আমি বলে দিলাম তোমাকে। মনে রাখবে কথাটা, বুঝেছ?
জয় তারা।
প্রণাম প্রণাম।
আয়ুষ্মান ভব। ছোটু মহারাজ, এইভাবে চললে ব্যবসা তো লাঠে উঠে যাবে।
হ্যাঁ, এ ফোন এসছে।
হ্যালো।
হ্যালো, বাবা বলছেন?
না, আমি বাবার শিষ্য। বাবা ফোনে কথা বলে না, কি বলার আমাকে বলুন।
আমি মনিকা বলছি, হাওড়া শিবপুরে থাকি। আমার কিছু সমস্যা আছে, আমি বাবার সাথে একবার দেখা করতে চাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ধরুন ধরুন ধরুন। বাবা এক মহিলা ফোন করেছি, কি দরকার আছে বলছি।
তাই দে দে ফোনটা আমাকে দে।
আচ্ছা আচ্ছা, এ বাবার সাথে কথা বলুন।
বোম বোম বলে দিলকে বাত বলে, কে মা তুই?
আমি মনিকা বলছি।
আজ তো সময় হবে না মা, এক কাজ করবি, কালকে আমার কাছে চলে আসবি সকালবেলা। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু বাবা আপনার দক্ষিণাটা কত?
আমি তো সেবামূলক কাজ করি মা, সকলের ভালো চাই, উপকার করার চেষ্টা করি, আমি কোনো দক্ষিণা নিই না। এবারে কেউ ফল লাভের পরে কেউ যদি খুশি হয়ে আমাকে কিছু প্রদান করে, সেটা আমি গ্রহণ করি।
ঠিক আছে বাবা, আমি কাল সকাল দশটায় চলে যাব।
আচ্ছা মা, আয়। এই শোন, হাওড়া শিবপুরে বিমল আছে না, ওকে আজকেই খবর নিতে বল, এই মেয়েটির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চাই আমাদের, বুঝলি?
হ্যাঁ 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 বিমল বিমল। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক।
হ্যাঁ
জয় তারা, আসুন।
বাবা, বাবা,
না না, বাবা এখন কথা বলবেন না, বাবা ধ্যানমগ্ন আছে। বাবা ধ্যান ভঙ্গ হলে বাবা কথা বলবে। আপনি বসুন বসুন, আপনি বসুন।
বম বম বলে দিলকে বাত বলে বল।
বাবা, আমার পাঁচ বছর হয়ে গেল।
আমি সব জানি মা, তোর শাশুড়ি মানসিক নির্যাতন করে, তোর স্বামী তো নাস্তিক, ঈশ্বরে বিশ্বাস করে না।
হ্যাঁ বাবা।
আর কিছু বলার দরকার নেই, আমি তোর সবকিছুই জানি।
বাবা, আপনি তো অন্তর্যামী বাবা, আপনি সব করতে পারেন, আমায় বাঁচান বাবা।
ওঠ মা, কাঁদিস না তুই, সব ঠিক হয়ে যাবে। তুই তো আমার কাছে এসেছিস, তুই ঘাবড়াচ্ছিস কেন? সব ঠিক, সব ঠিক হয়ে যাবে মা। তুই তো আমার কাছে এসেছিস, তুই চিন্তা করছিস কেন? আমি তো আছি, সব ঠিক করে দেবো, বুঝলি? তোর কোলে সন্তান আসবে, কিন্তু একটা কথা মনে রাখিস, এই কথা তুই কাউকে বলতে পারবি না, এমনকি তোর স্বামীকেও না। আমি যা করতে বলবো করতে হবে। রাজি?
হ্যাঁ বাবা, আমি রাজি। আপনি তো অন্তর্যামী বাবা, আপনি যা বলবেন আমি তাই করব।
ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে। ওঠ মা, কাঁদিস না। শোন, তুই আমার সঙ্গে একটু বসে ধ্যান কর। ধ্যান করলে চিত্ত শান্ত হয়, বুঝলি? সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে বাবা।
ও জয় তারা, জয় তারা। হয়েছে মা, চিত্ত শান্ত হলো।
হ্যাঁ বাবা।
এবার আমার সঙ্গে আয়।
কোথায় যাব বাবা?
কোনো প্রশ্ন নয়, প্রশ্ন করা যাবে না, তাহলে তোর মনস্কামনা কিন্তু পূর্ণ হবে না।
ঠিক আছে বাবা।
আসুন আসুন আসুন
আসুন আসুন আসুন, যান। আয় মা আয়, আমার কাছে এসে বস।
কেন বাবা?
কাছে এসে না বসলে তো হবে না, তোকে তো আধ্যাত্মিক দিকটাই চিন্তা করতে হবে, পুরো চিত্তটা ওর মধ্যে নিয়ে যেতে হবে, বুঝলি মা? এইসব অলংকার
এই গয়না আমার চোখের দিকে দেখ, কি দেখতে পাচ্ছিস? একটা ছোট্ট শিশু, তাই না? ওই শিশুই তোর কোল আলো করে আসবে। আধ্যাত্মিক চিন্তা অত সহজ নয় মা। এই সব জিনিস, এই বসন সব ত্যাগ করতে হয় মা।
এ কি করছেন বাবা?
হবে না, তোর ফল লাভ হবে না।
না না বাবা, না না না, আমি পারবো না এসব। না না, আমি এসব করবো না। না না, আমি থাকবো না এখানে।
শোন শোন, আমার কথা শোন।
না না না।
তোর অমঙ্গল হবে, আমি অভিশাপ দিচ্ছি তোকে, তোর কোনোদিন সন্তান ধারণ হবে না। আর এই কথা যদি কাউকে বলিস তাহলে তোর ঘোর অমঙ্গল হবে, তোর সর্বনাশ হয়ে যাবে একদম।
এই কথা যদি কাউকে বলে নেয়, সালা সর্বনাশ তো আমার হবে, ওর কি সর্বনাশ হবে?
আজ অফিসে কি একটা কাণ্ড ঘটেছে জানো? সে মজার ঘটনা ঘটেছে। আজ আবার তুমি মন খারাপ করে বসে আছো? দেখো, তুমি এইভাবে মন খারাপ করে থাকলে তো আমার নিজেরও খারাপ লাগে। হ্যাঁ, আমার নিজেকে অপরাধী মনে হয়।
আসলে না, আমি তোমাকে না জানিয়ে একটা কাজ করে ফেলেছি, একটা অন্যায় করে ফেলেছি। আমি
হুম,
ডিপ্রেশনে চলে গেছিলাম। কয়েকদিন আগে রাস্তায় বেরিয়েছিলাম, দেখলাম একটা পোস্টার, সন্তানহীনতায় ভুগছেন Dnari Baba একজনের নাম ছিল, একটা ফোন নাম্বার দেওয়া ছিল। তা আমি ওই নাম্বারে কন্ট্যাক্ট করেছিলাম, আমাকে আসতে বলেছিল। তো আজ সকালে আমি গেছিলাম ওখানে।
আমার চোখের দিকে দেখ, কি দেখতে পাচ্ছিস? একটা ছোট্ট শিশু, তাই না? ওই শিশুই তোর কোল আলো করে আসবে। আধ্যাত্মিক চিন্তা অত সহজ নয় মা। এই সব জিনিস, এই বসন সব ত্যাগ করতে হয় মা।
এ কি করছেন বাবা?
হবে না, তোর ফল লাভ হবে না।
না না বাবা, না না না, আমি পারবো না এসব। তুমি এগুলো বিশ্বাস করো না বলে আমি তোমায় আগে থেকে কিছু বলিনি।
কি দরকার ছিল এগুলো বলো তো? আমি তো তোমায় বলেছি। তাছাড়া আমার তো ট্রিটমেন্ট চলছে, আমরা তো ডাক্তার দেখাচ্ছি। আমি আমেরিকা সেই আমার ডাক্তার বন্ধু মাইকেল, ডক্টর মাইকেলের সাথে আমার কথা হয়েছে। আমরা সামনের মাসেই যাচ্ছি ট্রিটমেন্টের জন্য। কোনো দরকার ছিল এগুলো করার বলো তো? কোনো দরকার ছিল?
আমি বলছি তো, আমি ভুল করে ফেলেছি, সরি।
আচ্ছা, কি নাম বললে ওই বাবার?
Dnari Baba,
তারা তো ওই
হ্যালো,
হ্যাঁ শোন না, ব্যস্ত আছিস?
হ্যাঁ বলো Sujit.
আসলে ঘটেছে কি, মানে আমার মিসেস ও কাল এক জায়গায় গিয়েছিল, যেখানে গিয়েছিল সেখানে তো তুই আমার আগের দিন বলছিলিস না যে তোদের ডিপার্টমেন্টে কাকে একজনকে তুই খুঁজছিস, যে বিভিন্ন জায়গায় সাধুর বেশে ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার মনে হয় এই কেসটার সঙ্গে ওই কেসটার একটা মিল আছে, বুঝেছিস? তুই একবার কি ব্যাপারটা নিয়ে দেখবি?
বেশ, তাহলে তুমি একটা কাজ করো, তুমি বৌদির কাছ থেকে ডিটেলসটা নিয়ে আমাকে একটু জানাও তো। আমাকে তুমি একটু কংক্রিট খবরটা দাও, তাহলে আমি আমার টিম নিয়ে আমি যাচ্ছি। এদিক ওদিক সেদিক ছুটে বেড়াচ্ছি, ও আমাদের হাতের বাইরে চলে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
তুমি বৌদির কাছ থেকে একটু খবরটা নিয়ে জানাও তো কোথায় ওর ডেরা।
আচ্ছা
রাখলাম।
শোনো না, তোমাকে কাল একবার ওখানে যেতে হবে, আর ওখানে গিয়ে তুমি বাবার সাথে দেখা করবে। আমরা তোমার সঙ্গে থাকবো, তোমার ভয় নেই,
ঠিক
ঠিক আছে? এই ধরনের মানুষদের একটা সঠিক শিক্ষা দেওয়ার দরকার। আজ নয় তোমার সাথে হয়েছে, সমাজের এরকম অনেক মানুষের সাথেই এই ধরনের ঘটনা ঘটছে। এর একটা বিহিত হওয়া একান্ত প্রয়োজন।
বলছি শুনছেন, আমি কাল এসেছিলাম বাবার কাছে, আমি আরেকবার বাবার সঙ্গে দেখা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা তো এখন বিশ্রামাগারে আছে, তো চলুন আমার সাথে আসুন আসুন। বাবা
হ্যাঁ ছোটু মহারাজ বল।
আপনার সাথে দেখা করতে এসছে একজন।
হ্যাঁ আসতে বল।
হ্যাঁ হ্যাঁ যান যান।
ও তুই আয় মা আয়, বস বস মা।
বাবা আমায় ক্ষমা করে দিন, আপনি আমায় বাঁচাতে পারেন, আমি খুব বিপদের মধ্যে আছি।
তাহলে মা, আমি যা বলেছিলাম তুই তাই ঠিক করলি তো? দেখ মা, এছাড়া তো কোনো উপায় নেই, বুঝলি?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
তাহলে আয় মা, আমার কাছে আয়।
দেখ মা, আমি তো সমাজের সবার মঙ্গল চাই, তোরও মঙ্গল চাই। তো তুই যখন আমার কাছে এসেছিস তখন তো তোরও মঙ্গল আমি করব। তুই একটা কাজ কর মা, এই সব অলংকার আর এই বসন খুলে ওখানে রেখে আমার কাছে আয়, সমর্পণ কর নিজেকে, দেখবি তোর কোল আলো করে শিশু আসবে। বুঝলি মা? যা, এসব খুলে আয়, পার্থিব জিনিস।
You are gone, you are under arrest. তোমার খেল খতম। এই কে আছো, এসো, অ্যারেস্ট হিম। আজকে তোমাদের সাহায্য পেয়েছি বলেই এইরকম একজন নটোরিয়াস ক্রিমিনালকে ধরাটা আমাদের পক্ষে অনেক সহজ হয়েছে। আরো একটা কথা বলতে চাই, আমাদের সমাজে মহিলারা যদি এগিয়ে আসে এইভাবে, যেমন বৌদি করেছেন, খুবই প্রশংসনীয়, তাহলে কিন্তু আমাদের সমাজ অনেক পরিষ্কার হয়ে যাবে, কোনো কালিমা থাকবে না।
একদমই।
আজকে মেন প্রবলেমটা হচ্ছে কি জানো, অন্ধ কুসংস্কার আমাদেরকে গ্রাস করেছে। এই কুসংস্কারের বশে গিয়ে আজকে কিন্তু অনেক মহিলা তাদের জীবনকে দান করছে, এবং সেই খবরও কিন্তু আমাদের কাছে সবসময় আসে না। কিন্তু আজকে তোমরা যে পদক্ষেপটা নিয়েছো এটা অত্যন্ত প্রশংসনীয়, যে কারণে আজকে সুধীর দাসের মতো একজন শয়তানকে আমরা খুব সহজে ধরতে পেরেছি। বৌদি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you so much. Arka, thank you.
Thank you, thank you তোমাকেও। তুমি না থাকলে এরকম একটা হ্যাঁ এরকম একটা জায়গা থেকে আমরা রিলিফ পেতাম না।
তোমাকেও ধন্যবাদ।
বাট অসংখ্য ধন্যবাদ তোমাকেও এবং তোমার পুরো ডিপার্টমেন্টকে, যারা এইভাবে এই অপারেশনটা করলো এবং আমাদেরকে হেল্প করলো।
এতটা হেল্প করলো।
Thank you.
My pleasure, my pleasure.
Thank you, আর খুব ভালো থাকবেন।
যাই হোক, এবার দেখি তেনার কি ব্যবস্থা করা যায়।
হ্যাঁ,
ওনাকে আজকে লকআপে রেখে খাওয়া দাওয়া করাবো, আর তারপরে কালকে কোর্টে প্রডিউস করবো। আসি তবে, ঠিক আছে, ভালো থাকবেন, বাই বাই।
একদম একদম। হ্যাঁ।
দেখলেন তো, দিনের পর দিন শাশুড়ির মানসিক নির্যাতনের শিকার পুত্রবধূটি কিভাবে ডিপ্রেশনে চলে গিয়ে ভুল পথে চালিত হলো। এটি একটি দণ্ডনীয় অপরাধ, এর জন্য জরিমানা এমনকি জেল পর্যন্ত হতে পারে। তাই সবাইকে অনুরোধ, প্লিজ এভাবে মানসিক নির্যাতন করা থেকে বিরত থাকুন আর কুসংস্কারে বিশ্বাস না করে মেডিকেল সায়েন্সের উপর আস্থা রাখুন, অবশ্যই ফল পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।